প্রতি বছর চীনের একটি রাক্ষুসে মরুভূমি হাজার কিলোমিটার করে মানুষের বসত ভিটাকে গ্রাস করে নিচ্ছিল। চতুর্দিকে কেবল শ্বাসরুদ্ধকর ধুলো আর বালি উড়ে বেড়াত। এখানে না ছিল এক ফোঁটা জল, না ছিল কোনো একটি সিঙ্গেল গাছ। জীবনের কোনো অস্তিত্বকেই এই নরকপুরীতে খুঁজে পাওয়া ছিল অসম্ভব। মনে হতো প্রকৃতি যেন এই স্থানটিকে অভিশাপ দিয়েছে। কিন্তু এরপর চীনের এক সাহসী ব্যক্তি প্রকৃতির এই ধ্বংসলীলার বিরুদ্ধে এক আজব এবং স্মার্ট পদক্ষেপ নেন। মাত্র ৩০ বছরের নিরলস পরিশ্রমে তিনি এই মৃতপ্রায় ভূমিতে প্রায় ৩০০ মিলিয়ন বা ৩০ কোটি উইলো গাছ রোপণ করেন। এখানেই শেষ নয়, তিনি এই মরুভূমিতে ছেড়ে দেন ৪ মিলিয়ন বা ৪০ লক্ষ খরগোশ। আর মরুভূমির বুকে ঘোড়ার আকৃতিতে ২ লাখ সোলার প্যানেল ইনস্টল করে তাক লাগিয়ে দেন। কিন্তু কে এই ব্যক্তি যিনি এমন অলৌকিক ঘটনা ঘটালেন? আর সামান্য কিছু খরগোশ কিভাবে একটি মৃত মরুভূমিতে আবারও নতুন করে জীবন ফিরিয়ে আনল? চলুন আজকের ভিডিওতে সেই রোমাঞ্চকর অভিযানের গল্প শোনা যাক। চীনের কুবুকি desert চীনের সপ্তম বৃহত্তম মরুভূমি, যা প্রায় ৭,২০০ স্কোয়ার মাইল বা প্রায় ১৮,৬০০ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। এই মরুভূমিটি এতটাই বিশাল যে এর পেটের ভেতর ভারতের রাজস্থানের জয়পুরের মতো বড় শহরকেও অনায়াসেই ঢুকে রাখা যাবে। চীনের উত্তরাঞ্চলে অবস্থিত এই মরুভূমির আবহাওয়া কোনো যুদ্ধক্ষেত্রের চেয়ে কম ভয়াবহ নয়। শীতকালে এখানকার তাপমাত্রা -১০ ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে যায়, আর তার সাথে চলতে থাকে হাড় কাঁপানো তীব্র বাতাস। সেই বাতাস এতটাই ধারালো যে মনে হবে যেন শরীর কেটে ফালা ফালা করে দিচ্ছে। আবার গ্রীষ্মকাল আসলে এখানকার চেহারা পাল্টে যায় নরকের মতো। সূর্যের তাপে বালি এতই উত্তপ্ত হয়ে ওঠে যে সেখানে পা ফেলাও দায়। অথচ ইতিহাস বলে কুবুকি মরুভূমি সর্বদা এমন ছিল না। কয়েক শতাব্দী আগেও এই জায়গাটি ছিল ঘন সবুজ অরণ্যে ঢাকা, নদী কলকল করে বয়ে চলত, বন্যপ্রাণীরা স্বাধীনভাবে ঘুরে বেড়াত, আর অসংখ্য গ্রাম ছিল এই নদীর তীরে। কৃষকরা সুখে শান্তিতে চাষাবাদ করত। কিন্তু মানুষের লোভ আর প্রকৃতির খেয়ালে সবকিছু বদলে যেতে থাকে। অতিরিক্ত পশুপালন আর গাছ কাটার ফলে প্রবল বাতাস বইতে শুরু করে। ধীরে ধীরে ঘাস অদৃশ্য হতে থাকে আর বালি সব কিছুকে গ্রাস করতে শুরু করে। ঘর, বাড়ি, পথ, ঘাট, ফসলি জমি সবকিছুই বালির পুরু স্তরের নিচে চাপা পড়ে যায়। ধীরে ধীরে গ্রামবাসীরা পালাতে শুরু করে, পশু পাখি বিলুপ্ত হয়ে যায়। মাত্র কয়েক দশকের মধ্যেই কুবুকি মরুভূমি তার পূর্ব দিকে আরও ২৫ মাইল বিস্তার লাভ করে এবং হাজার হাজার একর উর্বর জমিকে মাটির নিচে সমাধিস্থ করে ফেলে।
১৯৫০ থেকে ১৯৬০ সাল পর্যন্ত চীন সরকার এই মরুভূমির আগ্রাসন থামানোর জন্য মরিয়া হয়ে ওঠে। তারা বাতাস আটকাতে মাটির দেওয়াল তোলে, গাছ লাগানোর চেষ্টা করে, পশু চড়ানোর ওপর নিষেধাজ্ঞা জারি করে এবং শুষ্ক জমিতে গভীর কূপ খনন করে। কিন্তু প্রকৃতির রুদ্র রোষের কাছে এসবের কিছুই টিকল না। বালির ঝড় সব পরিকল্পনা ধূলিসাৎ করে দিল। সরকার যখন প্রায় হাল ছেড়ে দিয়েছে, ঠিক তখনই দৃশ্যপটে আসেন একজন সাধারণ মানুষ, যিনি প্রতিজ্ঞা করেন যেমন করেই হোক এই মরুভূমিকে তিনি বশ মানাবেন।
এই অদম্য সাহসী ব্যক্তিটি হলেন ওয়াং ওয়েনবিয়াও। ওয়াং কোনো কোটিপতি ছিলেন না, তিনি ছিলেন ইনার মঙ্গোলিয়ার একজন সাধারণ স্কুল শিক্ষক। প্রতিদিন স্কুলে যাবার জন্য তাকে সাইকেলে চড়ে প্রায় 6 মাইল পথ পাড়ি দিতে হতো। সেই রাস্তার পুরোটাই ছিল ধুলো আর বালিতে পূর্ণ। মাঝে মাঝে ধুলো ঝড় এত তীব্র হতো যে তার ফুসফুসে বালি ঢুকে শ্বাসকষ্ট হতো। কিন্তু এই নিত্যদিনের সংগ্রাম তাকে ভেঙে দেয়নি, বরং তার মনের ভেতর জেদ তৈরি করেছিল। একদিন সাইকেল চালাতে চালাতে তিনি এক পাগলাটে চিন্তা করে বসেন। তিনি ঠিক করেন, এই মরুভূমির এমন পরিবর্তন ঘটাবেন যা দেখে গোটা বিশ্ব চমকে উঠবে। 1988 সালে তিনি তার জীবনের সমস্ত জমানো পুঁজি এবং কিছু ঋণ নিয়ে একটি ছোট লবণ তৈরির কোম্পানির সাথে যুক্ত হয়ে একটি বিশাল এক্সপেরিমেন্ট শুরু করেন। ওয়াংয়ের কাছে কোনো আধুনিক মেশিন ছিল না, ছিল কেবল অদম্য ইচ্ছাশক্তি। তিনি কোটি কোটি টাকা খরচ করে প্রায় 50 মিলিয়ন উইলো গাছ রোপণ করলেন। মানুষ তাকে পাগল বলে ডাকতে শুরু করল, কিন্তু তিনি থামলেন না। এরপর তিনি মরুভূমিতে নিয়ে এলেন তার পরিকল্পনার সবচেয়ে অদ্ভুত অস্ত্র, খরগোশ। যেখানে তীব্র বাতাস আর হাড় হিম করা ঠান্ডা, সেখানে তিনি কয়েক লক্ষ খরগোশ ছেড়ে দিলেন। তবে এগুলো কোনো সাধারণ খরগোশ ছিল না, এগুলো ছিল বিশেষ প্রজাতির ফ্রেঞ্চ রেক্স র্যাবিট। পশম শিল্পে এদেরকে সাদা সোনা বা হোয়াইট গোল্ড বলা হয়। এদের পশম মখমলের মতো নরম এবং চামড়া অত্যন্ত দামি। একটি খরগোশের চামড়া প্রায় $30 বিক্রি হয়, অথচ এদের পালন করতে খরচ হয় মাত্র $2। আর সবথেকে বড় সুবিধে হল, একটি স্ত্রী খরগোশ বছরে 200 থেকে 300টা বাচ্চার জন্ম দিতে পারে, যা সাধারণ খরগোশের চেয়ে অনেক বেশি।
এখন প্রশ্ন হল, ওয়াং কেন খরগোশকেই বেছে নিলেন? কারণ এই খরগোশদের মধ্যেই লুকিয়েছিল মরুভূমিকে বাঁচানোর গোপন ফর্মুলা। প্রথমত, রেক্স র্যাবিট খুব কম জল পান করে এবং শুকনো ঘাস খেয়েই বেঁচে থাকতে পারে। দ্বিতীয়ত, এদের মল বা বিষ্ঠায় রয়েছে নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়ামের ভাণ্ডার, যা এই মৃত মাটির জন্য অমৃত সমান। যখন খরগোশের সার বালির ওপর পড়ে, তখন তা শুষ্ক বালিকে উর্বর মাটিতে পরিণত করতে সাহায্য করে। সবচেয়ে মজার বিষয় হল, রেক্স র্যাবিট ঘাসের বীজ হজম করতে পারে না। ফলে তারা যখন মল ত্যাগ করে, তখন সেই মলের সাথে অক্ষত বীজগুলো বেরিয়ে আসে। প্রাকৃতিক সারের মোড়কে থাকা সেই বীজ সামান্য বৃষ্টির ছোঁয়া পেলেই অঙ্কুরিত হয়ে ওঠে। অর্থাৎ খরগোশগুলো অজান্তেই প্রাকৃতিক প্ল্যান্টিং মেশিন বা গাছ লাগানোর যন্ত্র হিসেবে কাজ করতে শুরু করে। ওয়াং ওয়েনবিয়াও জানতেন, শুধু খরগোশ ছাড়লেই হবে না, তাদের বেঁচে থাকার জন্য ছায়া ও খাবার দরকার। এখানেই হিরোর ভূমিকায় অবতীর্ণ হয় উইলো গাছ। উইলো কোনো সাধারণ গাছ নয়। এদের শিকড় প্রায় 40 মিটার বা 100 ৩০ ফুট পর্যন্ত মাটির গভীরে যেতে পারে, যা ভূগর্ভস্থ জল শুষে নেয় এবং আলগা বালিকে শক্ত করে ধরে রাখে। শুরু হয় এক চমৎকার জীবনচক্র। ছোট ছোট উইলো গাছের ডালপালা হয়ে ওঠে খরগোশের খাবার। খরগোশ সেই ডাল খেয়ে গাছের গোড়ায় পুষ্টিকর সার ত্যাগ করে। গাছ খরগোশকে খাবার ও ছায়া দেয়, আর খরগোশ মাটিকে উর্বর করে গাছকে বাড়তে সাহায্য করে। তৈরি হয় এমন এক প্রাকৃতিক চক্র যেখানে কোনো কিছুই নষ্ট হয় না। মাত্র ১০ বছরের মধ্যে এই ফর্মুলা কাজে লাগিয়ে প্রায় ৩০ কোটি উইলো গাছ রোপণ করা হয়। ফলাফল, বালির ঝড় প্রায় ৯০% কমে যায়। বাতাসে আর ধুলো নেই, বরং ভেসে আসে সবুজের ঘ্রাণ। ওয়াং ওয়েনবিয়াও এখানেই থেমে থাকেননি। তিনি ৭,২০০ স্কোয়ার মাইলের এই মরুভূমিকে একটি বিশাল ইকোনমি জোন এবং ইকোলজিক্যাল পার্কে পরিণত করেন। তিনি ১০০টি বুলডোজার এবং ৩,০০০-এর বেশি শ্রমিক নিয়োগ করেন বালির টিলা সমান করার জন্য। এরপর তিনি বিশ্বকে আবারও চমকে দেন। তিনি মরুভূমির বুকে তৈরি করেন পৃথিবীর অন্যতম সুন্দর এবং বিশাল solar energy hub, Junma solar power plant. এখানে প্রায় ২ লক্ষ সোলার প্যানেল এমনভাবে সাজানো হয়েছে যে মহাকাশ থেকে দেখলে মনে হবে একটি বিশাল ঘোড়া দৌড়াচ্ছে। এই পাওয়ার প্ল্যান্ট এতটাই বিদ্যুৎ উৎপাদন করে যে তা ঢাকার মতো দুটি বড় শহরকে অনায়াসেই আলোকিত করতে পারবে।
কিন্তু আসল জাদু রয়েছে প্যানেলের নিচে। এই সোলার প্যানেলগুলো মাটির ওপর ছায়া দেয়, ফলে বাতাসের গতি কমে যায় এবং মাটি থেকে জলীয় বাষ্প কম উড়ে যায়। এই অনুকূল পরিবেশে প্যানেলের নিচেই জন্মাতে থাকে সবুজ ঘাস, যা খরগোশ এবং অন্যান্য পশুপালনের জন্য আদর্শ খাবার। অর্থাৎ একই জমি থেকে বিদ্যুৎ এবং পশুখাদ্য উভয় পাওয়া যাচ্ছে। ২০২৩ সালের একটি রিপোর্ট গোটা বিশ্বকে হতবাক করে দেয়। একসময় মৃত কুবুকি মরুভূমিতে এখন জঙ্গলি হরিণ, ডেজার্ট ফক্স এবং পাখির সংখ্যা ৪ গুণ বেড়ে গেছে। মাত্র ২০ বছরের মধ্যে মাটির নিচের জলস্তর ৫ থেকে ৬ ফুট ওপরে উঠে এসেছে। আজ সেখানে তাকালে আর ধুলো ওড়ে না, বরং সোনালি বালি আর সবুজ ঘাসের এক অপূর্ব মিতালি চোখে পড়ে। যেসব পরিবার একসময় বালির ভয়ে ভিটেমাটি ছেড়ে পালিয়েছিল, তারা আজ ফিরে এসেছে। তারা এখন খরগোশ পালন করে এবং সোলার প্ল্যান্টে কাজ করে বছরে লক্ষ লক্ষ টাকা আয় করছে। যে মাটি একসময় ছিল মৃত্যুর প্রতীক, আজ তা হয়ে উঠেছে সম্পদ আর সমৃদ্ধির ভাণ্ডার। অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, অস্ট্রেলিয়ায় যে খরগোশ পরিবেশের জন্য অভিশাপ হয়ে দাঁড়িয়েছিল, চীনে তা আশীর্বাদ হলো কিভাবে? এর উত্তর হল নিয়ন্ত্রণ। কুবুকিতে খরগোশদের একটি কন্ট্রোলড ইকোসিস্টেমের মধ্যে রাখা হয়েছে। তারা এখানে খাদ্যের যোগান দেয় এবং মাটির উর্বরতা বাড়ায়। অস্ট্রেলিয়ায় যা ছিল লাগামহীন উপদ্রব, চীনে তা হয়ে উঠেছে স্মার্ট ইকোলজিক্যাল সলিউশন।
এই ভিডিও থেকে আমরা একটি পরম সত্য শিক্ষা পাই। মানুষ যদি প্রকৃতির সাথে শত্রুতা করা বন্ধ করে বন্ধুত্বের হাত বাড়িয়ে দেয়, তবে প্রকৃতি তার সবথেকে বড় শক্তিতে পরিণত হয়। ওয়াং ওয়েনবিয়াও দেখিয়ে দিয়েছেন, সদিচ্ছা থাকলে নরককেও স্বর্গে পরিণত করা সম্ভব। বন্ধুরা, প্রকৃতির এই অলৌকিক পরিবর্তন নিয়ে আপনার মতামত কি? কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে।